Hello everyone, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। আজ জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকের 29 নম্বর সেট। আজকের ক্লাসে আমরা বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আশা করব ক্লাসটি তোমাদের খুবই ভালো লাগবে। কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি তোমাদের প্রিভিয়াস ইয়ারের অ্যান্ড কিছু পরীক্ষায় আসার মতো প্রশ্ন, যেগুলো থেকে তোমরা পরীক্ষায় কমন পেতে পারো। সো শুরু করি আজকের পর্বটি। তার আগে বলে রাখি, সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, কম্পারেটিভ এক্সামের জন্য তোমরা আমাদের চ্যানেল দুটিকে ফলো করতে পারো, the way of solution and TWS Academy, যেখানে প্রতিনিয়ত তোমাদেরকে ক্লাস করানো হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু সেরা গাইডেন্স দেওয়া হচ্ছে আমাদের TWS academy অ্যাপে। প্রথম প্রশ্ন, হরপ্পার যমজ শহর বলা হয় কোনটিকে? হরপ্পা সভ্যতার বা যে মহেঞ্জোদারো বলছি, ওটা হচ্ছে তোমার সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার একটা সাইট হরপ্পা, রাভি নদীর তীরে অবস্থিত। সেই হরপ্পা সভ্যতার যমজ শহর, টুইন সিটি বলা হতো কোনটিকে? Right answer is Mohenjodaro. Harappa and Mohenjodaro ছিল twin city. Okay, next, dash একটি ইলেকট্রনিক ডিভাইস যা একটি দুর্বল সংকেত গ্রহণ করে এবং এটি পুনরায় তৈরি করে, একটু স্ট্রং করে দেয়, কোনটি বলো? কোন ইলেকট্রনিক ডিভাইসটি দুর্বল সংকেতটাকে, ইলেকট্রনিক ওয়েভ সংকেতটাকে গ্রহণ করে, গ্রহণ করার পরে সেটাকে পুনরায় তৈরি করে? রাইট অ্যান্সার কি হবে? Hub, router, repeater, switch. সঠিক উত্তর হবে ইলেকট্রনিক ডিভাইস বলতে এখানে রিপিটার। রিপিটার এটা সাধারণত যে টাওয়ারগুলোতে থাকে, তোমরা জানো যে তোমার হচ্ছে মোবাইল টাওয়ারগুলো হয়ে থাকে, সেখানে কিন্তু রিপিটারের ব্যবহার করা হয়। এগুলো কিন্তু একটা মোবাইল থেকে সংকেত নিয়ে সেটাকে আবার অন্য একটি স্থানে প্রেরণ করে থাকে। এই রিপিটার এটাকে বলা হয়। তো রিপিটার দুর্বল সংকেতটাকে গ্রহণ করে পুনরায় তৈরি করে। ভারতের কোন রাজ্যে বিমানবন্দর নেই? বিমানবন্দর নেই কোন রাজ্যে বলো সকলে? মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, কোনোটিই নয়। তো বিমানবন্দর নেই এমন রাজ্য নেই, এটা কোনোটিই নয় হবে। এখানে প্রতিটা রাজ্যে কিন্তু বিমানবন্দর আছে, সেটা ইন্ডিভিজুয়াল হতে পারে অথবা ইন্টারন্যাশনাল বিমানবন্দর হতে পারে। এটা কিন্তু তোমার হচ্ছে আছে এখানে সবকটি রাজ্যে। শিবাজিকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেন শাহজাহান, ঔরঙ্গজেব, ফরিদ খাঁ, বালাজি বিশ্বনাথ। যারা ক্লাসে যুক্ত হচ্ছ তারা একটা লাইক করে দাও ক্লাসে। আশা করবো ক্লাসটা তোমাদের খুবই উপকারে আসবে। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে, সুতরাং এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। আর আমি সেই কারণেই তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসি প্রতিদিন সকাল 8টাতে। সকলে ক্লাস দেখতে যুক্ত হয়ে যাবে। তো এখানে 4 নম্বর প্রশ্নটা কি বলা হচ্ছে, শিবাজিকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেছিলেন কে, কোন শাসক?
রাইট অ্যান্সার হবে এখানে মুঘল সম্রাট ঔরঙ্গজেব শিবাজিকে পার্বত্য মুশিক বলেছিলেন। আচ্ছা, শিবাজি কিন্তু আরো একটা নামে পরিচিত ছিলেন, যেটা হচ্ছে ছত্রপতি। ছত্রপতি শিবাজি তাকে বলা হয়ে থাকে। তো ছত্রপতি শিবাজিকে পার্বত্য মুশিক বলেছিলেন ঔরঙ্গজেব। প্রতি 2 বছর অন্তর রাজ্যসভার কত শতাংশ সদস্য অবসর গ্রহণ করে থাকেন? তো রাজ্যসভায় এটা হচ্ছে কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ, যেখানে সর্বোচ্চ সদস্য কতজন থাকতে পারে? সর্বোচ্চ ক্যাপাসিটি কতটা এখানে? এখানে সর্বোচ্চ সদস্য থাকতে পারে 250 জন রাজ্যসভায়, তাই তো? আর যদি বলা হয়ে থাকে তোমার হচ্ছে এই রাজ্যসভায় 250 জন সদস্যের মধ্যে কতজন রাজ্য অ্যান্ড কেন্দ্রশাসিত অঞ্চল থেকে নির্বাচিত হয়? এখানে রাজ্য, স্টেট অ্যান্ড ইউটিগুলো থেকে নির্বাচিত হয়ে থাকে 238 জন, আর বাকি 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করে। তো এই সমস্ত সদস্যদের মধ্যে 2 বছর অন্তর কিছু সদস্য অবসর গ্রহণ করে থাকেন। ইউজুয়ালি রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হয়ে থাকে 6 বছর, সাধারণত এদের মেয়াদ হয়ে থাকে কার্যকালের, কিন্তু একটা সময় পর্যন্ত 2/3 সদস্যরা অবসর গ্রহণ করেন। তো এখানে রাইট অ্যান্সার কি হবে বলো? সেটা হচ্ছে 1/3 অংশ। 1/3 অংশ সদস্য প্রতি 2 বছর অন্তর অবসর গ্রহণ করেন। 3 বিঘা করিডর কোন রাজ্যে অবস্থিত? 3 বিঘা করিডরটা কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, 3 বিঘা করিডর এটা আমাদের ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত। 3 বিঘা করিডরটা কি আমি একটু বলে দিচ্ছি, দেখো। বাংলাদেশের কিছু গ্রাম অঞ্চল বা বাংলাদেশের কিছু তোমার অঞ্চল, কিছু গ্রাম আমাদের ভারতের এমন একটি অংশে আছে যেগুলোর চারিদিকে কিন্তু ভারতীয় ভূখণ্ড আছে, চারিদিকে ভারতীয় ভূখণ্ড দ্বারা তোমার ঘেরা এমন অংশ। সেই যেমন আমাদের কোচবিহারের অংশে আছে, কোচবিহার ওই অংশে কিন্তু এমন কিছু অংশ আছে যেগুলো হচ্ছে এমন কিছু গ্রাম আছে যার মধ্যে দহগ্রাম একটা গ্রাম, এই গ্রামগুলো হচ্ছে তোমার মেখলিগঞ্জ বা প্রভৃতি গ্রামগুলোর মধ্যে 3 বিঘা করিডোর অবস্থিত। তো এই গ্রামগুলো বাংলাদেশের গ্রাম, কিন্তু চারিদিকে ভারত দ্বারা বেষ্টিত। এবারে এই বাংলাদেশের যে গ্রাম তাদের তো বাংলাদেশে যেতেই হবে প্রয়োজনে, সুতরাং তারা এই বাংলাদেশে কিভাবে যাবে? নিয়ারেস্ট বাংলাদেশের যে অঞ্চলটা বর্ডার, ভারত এবং বাংলাদেশের বর্ডারের নিয়ারেস্ট যে গ্রাম আছে সেই গ্রাম এবং বাংলাদেশের ওই যে ভারত বেষ্টিত অঞ্চল, ওর মধ্যে একটা করিডোর তৈরি করা হয়। এটা 1992 সালে তৈরি হয়েছিল। 1992 একটা করিডোর। এই করিডোরটা 3 বিঘা জমির, যেই করিডোরটা ভারত সরকার বাংলাদেশ সরকারকে লিজে দিয়েছিল 1992 সালে, এটাকে 3 বিঘা করিডোর বলা হয়ে থাকে। এটা আমাদের পশ্চিমবঙ্গ অ্যান্ড বাংলাদেশের মধ্যে অবস্থিত। তো এটা হচ্ছে 1992 সালে হয়েছিল 3 বিঘা করিডোর। এই 3 বিঘা করিডোরটাকে প্রদান করা হয়।
জনগণ মন প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? দেখো, জনগণ মনটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল প্রথম? রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লেখা আমাদের ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন। তো জনগণ মন প্রথম কোথায় প্রকাশিত হয়েছিল? রাইট অ্যান্সার হবে এখানে জনগণ মনটা প্রকাশিত হয়েছিল প্রথম তত্ত্বাবধানী পত্রিকায়। আচ্ছা, তত্ত্বাবধানী পত্রিকা এবং এই সমস্ত পত্রিকাগুলো সম্পর্কে আমরা একটু জেনে রাখবো। যেমন যুগান্তর পত্রিকা, এই পত্রিকাটি যুগান্তর দল, একটা বিপ্লবী সংগঠন ছিল, যুগান্তর দলের কিন্তু মুখপত্র ছিল এই পত্রিকাটি। এই পত্রিকাটি যিনি সম্পাদনা করতেন তিনি হচ্ছেন ভূপেন্দ্রনাথ দত্ত। ভূপেন্দ্রনাথ দত্ত সম্পাদনা করতেন এবং 1906 সালে এটা প্রকাশিত হয়েছিল প্রথম, মনে রাখবে। পরেরটা হচ্ছে বঙ্গদর্শন পত্রিকা, এটা যিনি প্রকাশক ছিলেন তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা মনে রাখবে সকলে। এছাড়া সমাচার দর্পণ পত্রিকা, এটা সকলেরই জানা, এটা হচ্ছে কারা প্রকাশ করেছিল? মার্শম্যান কর্তৃক এটা প্রকাশিত হয়েছিল। শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারি ছিলেন। 1818 সালে সমাচার দর্পণ পত্রিকাটি প্রকাশিত হয়। তত্ত্বাবধানী পত্রিকার প্রকাশক কারা ছিলেন? তত্ত্বাবধানী পত্রিকার প্রকাশক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত। অক্ষয় কুমার দত্ত, দেবেন্দ্রনাথ ঠাকুর, তারা কিন্তু এই পত্রিকা সম্পাদনা করতেন। ভারী পাথরকে জলের ভিতরে সহজেই উপরে তোলা যায় কেন? কিসের জন্য কোনো ভারী পাথরকে তুমি যদি জলে ফেলে দাও সেটাকে সহজে উপরে তোলা যায়, এই কোন নীতিটা? যেমন একটা জাহাজ কিভাবে জলে সমুদ্রে সেটা চলতে থাকে, সেটা কিভাবে চলতে থাকে, এটা কোন নীতি এখানে কাজ করে থাকে বা কোন সূত্র কাজ করে, সেটা হচ্ছে আর্কিমিডিসের নীতি। কোনো একটা জলপূর্ণ, কোনো একটা তোমার জলপূর্ণ কোনো একটা দেখো জল দ্বারা পূর্ণ কোনো একটা পদার্থ, তোমার কোনো এটাকে কি বলা হবে, কোনো একটা তোমার বালতি বা কোনো একটা জল দ্বারা পূর্ণ পাত্রে তুমি যদি কোনো একটা ভারী জিনিস নিমজ্জিত করো, সেটার যতটা পরিমাণে জল স্থানচ্যুত করবে সেটা হচ্ছে তার ঊর্ধ্বমুখী বল। এটা হচ্ছে আর্কিমিডিসের প্রধান নীতি বলা হয়ে থাকে। তো এই নীতিতেই কাজ করে কিন্তু জাহাজগুলো সমুদ্রে চলতে থাকে। নিচের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়?
কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোনটিকে? রাইট অ্যান্সার কি হবে? CPU, RAM, mouse and ALU. CPU এটাকে কি বলা হয়? Central processing unit. কোথায় থাকে এটা? সিপিইউ, এটাকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। আচ্ছা, RAM random access memory and mouse তো সকলেই জানো, এটা তোমার হচ্ছে mouse and ALU arithmetic logic unit এটাকে বলা হয়ে থাকে। নেক্সট হচ্ছে সুলতানি যুগে খড়ি কর কিসের উপর ধার্য করা হতো? সুলতানি যুগে খড়ি কর বলে একটা কর ধার্য করা হতো, কিসের উপরে ধার্য করা হতো? গৃহ নির্মাণ, আমদানি রপ্তানি, অমুসলমানদের উপর ধার্যকৃত কর, নাকি কোনোটিই নয়? সুলতানি যুগে বিভিন্ন কর ধার্য করা হতো, যেমন অমুসলমানদের উপর ধার্যকৃত একটা কর ছিল, যেটা হচ্ছে জিজিয়া কর, যেটা আকবর কিন্তু জিজিয়া কর, যেটা আকবর রিমুভ করেছিলেন। এছাড়া আমদানি রপ্তানি করকে বলা হতো সুলতানি যুগে কি? আমদানি রপ্তানি করকে বলা হতো বারহি বলা হতো এটাকে। গৃহ নির্মাণ করটা খড়ি কর নামে পরিচিত ছিল। গৃহ নির্মাণ কর খড়ি কর নামে পরিচিত ছিল। নিচের মধ্যে কে নিউট্রন আবিষ্কার করেছিলেন? কমেন্টে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। নিউট্রনের আবিষ্কর্তা কে ছিলেন? পরমাণুর একটা তোমার হচ্ছে অংশ নিউট্রন, সেটা আবিষ্কার কে করেছিলেন? নেক্সট, ওয়ালওয়ারি পেন্টিং হলো ভারতের ড্যাশ রাজ্যের চিত্র। ওয়ালওয়ারি পেন্টিং চিত্রশিল্প এটা কোন রাজ্যের একটা লোকচিত্র? ওয়ালওয়ারি চিত্র বিভিন্ন রাজ্যের লোকচিত্র, এগুলো থেকে প্রশ্ন এসে থাকে খুবই খুবই পরীক্ষায়। যেমন বিশেষ করে কয়েকটা তোমরা মনে রাখবে, যেমন হচ্ছে মধুবনী চিত্র, মঞ্জুষা চিত্র কোথায়, এগুলো বিহারের চিত্র, কলমকারী চিত্র কোথায়, অন্ধ্রপ্রদেশের। এই তিনটে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ওয়ালওয়ারি পেন্টিং এটা তোমার হচ্ছে কোথায়? এটা হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের চিত্র। বৈগা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? বৈগা একটা উপজাতি, এটা কোন রাজ্যে দেখা যায়? বৈগা উপজাতি হচ্ছে ভারতের মধ্য ভারতের উপজাতি। এগুলো হচ্ছে তোমার ছত্তিশগড়, মধ্যপ্রদেশ বা মধ্য ভারতের যে অঞ্চল আছে, উত্তরপ্রদেশের কিছু অংশ, তারপরে হচ্ছে তোমার মহারাষ্ট্রের পূর্ব অংশ, রাজস্থানের পূর্ব অংশ, এই অংশতে অবস্থান করে থাকে প্রধানত বৈগা উপজাতিরা। তো এখানে মধ্যপ্রদেশ রাজ্য, যেখানে বৈগা, ভিল, কোল, সাঁওতাল বিভিন্ন উপজাতির মানুষেরা, মিনা উপজাতি, সমস্ত উপজাতির এরকম মানুষেরা কিন্তু বসবাস করে। রাইট অ্যান্সার হবে বৈগা উপজাতি, মধ্যপ্রদেশ। যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বস্তুর কি বলা হয়?
বস্তুর কি বলা হয়? এটা কিন্তু বলা হয়েছে। করো, অ্যান্সার কি হবে? এটা তোমাদের কয়েকদিন আগের ক্লাসেই বলেছিলাম, এটা করা ছিল কয়েকদিন আগের ক্লাসেই এই প্রশ্নটির উত্তর করেছিলাম বা বলেছিলাম তোমাদের। যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে থাকে সেটাকে বলা হবে ওই বস্তুর ওজন। ওই কারণে কিন্তু ওজন বিভিন্ন প্ল্যানেট বা বিভিন্ন তোমার হচ্ছে উপগ্রহগুলোতে এক এক রকম হয়ে থাকে। চাঁদে 1-এর 6 ভাগ হবে, কারণ তার যে আকর্ষণ বল, অভিকর্ষজ ত্বরণ সেটা কম, ওই কারণে। নেক্সট, নিচের কোন নাটকটি হর্ষবর্ধন রচনা করেন? 14 নম্বর প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হর্ষবর্ধন তিনি নাটক রচনা করেছিলেন, তো কোন নাটকটি তিনি রচনা করেন? Harshacharita, Kadambari, Ratnavali and Mattabilas Prahasana. Right answer হবে কি এখানে? এখানে রাইট অ্যান্সার হবে কোনটি? সেটা হচ্ছে, বলো, এটা হচ্ছে তোমার রত্নাবলী। রত্নাবলী অ্যান্ড প্রিয়দর্শী, রত্নাবলী, প্রিয়দর্শী ও নাগনন্দা বা নাগানন্দা, এই নাটক, তিনটি নাটক হর্ষবর্ধন রচনা করেছিলেন। রত্নাবলী, প্রিয়দর্শী এবং নাগানন্দা, এই কয়েকটি নাটক তিনি রচনা করেছিলেন। আচ্ছা, হর্ষচরিত অ্যান্ড কাদম্বরী কে রচনা করেছিলেন? রাইট অ্যান্সার কি হবে? সঠিক উত্তর হচ্ছে হর্ষচরিত অ্যান্ড কাদম্বরী এই গ্রন্থ দুটির রচয়িতা একজনই ছিলেন, যিনি হচ্ছেন বানভট্ট। বানভট্ট কে ছিলেন? বানভট্ট হচ্ছেন হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। মত্তবিলাস প্রহসন কে লিখেছিলেন? এটা হচ্ছে তোমার লিখেছিলেন, এটাও একটা নাটক বা প্রহসন, এটা যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন পল্লব রাজা প্রথম, বলো নরসিংহ বর্মন নাকি মহেন্দ্র বর্মন? এখানে কিন্তু কনফিউশন থেকে থাকে, তো এখানে অ্যান্সার হবে প্রথম মহেন্দ্র বর্মন। প্রথম মহেন্দ্র বর্মন রচনা করেছিলেন মত্তবিলাস প্রহসন। মৌসুমী শব্দটি মূলত ড্যাশ ভাষা। মৌসুমী, মৌসুমী, মৌসুমী শব্দটা আমরা প্রায় শুনে থাকি। ভারতের জলবায়ু পড়তে গেলে মৌসুমী শব্দটা আমাদের প্রথম মাথায় আসে। তো মৌসুমী ভারতকে কি বলা হয়? ভারতকে বলা হয় ভারত মৌসুমী বায়ুর দেশ। ভারতের অধিকাংশ বৃষ্টিপাত হয়ে থাকে সাধারণত মৌসুমী বায়ুর জন্য, দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ুর জন্য। তো মৌসুমী এই শব্দটা মূলত একটা আরবি ভাষা, এটা একটা আরবি শব্দ। আচ্ছা, এই আরবি শব্দ মৌসুমীর অর্থ কি? এটার অর্থ হচ্ছে, এটার যদি বলা হয় অর্থ কি, এটার অর্থ হচ্ছে ঋতু। এটার অর্থ হচ্ছে ঋতু, মৌসুমী শব্দের অর্থ ঋতু। রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে কখন? রাষ্ট্রপতি তিনি অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করতে পারেন কখন জারি করতে পারেন?
রাইট অ্যান্সার কি হবে বলো সকলে ডিয়ার স্টুডেন্টস? রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে 123 নং ধারা অনুসারে। 123 নং ধারা অনুসারে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে। কখন অধ্যাদেশ জারি করে? যখন সংসদের অধিবেশন চলে না, দুটি অধিবেশনের মাঝের সময়ে তিনি অধ্যাদেশ জারি করতে পারেন। অ্যান্ড তিনি অধ্যাদেশগুলো জারি করে থাকেন, তার অধ্যাদেশের সর্বোচ্চ মেয়াদ কতদিন বলতে পারবে? সর্বোচ্চ মেয়াদ রাষ্ট্রপতির অধ্যাদেশে সেটা হচ্ছে 6 মাস 6 সপ্তাহ। এটা হচ্ছে রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের সর্বোচ্চ সময়সীমা। নেহেরু লিয়াকত চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? নেহেরু অ্যান্ড লিয়াকত চুক্তি এটা কোন সালে স্বাক্ষরিত হয়েছিল বলো? নেহেরু লিয়াকত চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল কবে? এই চুক্তিটি স্বাক্ষরিত হয় 1950 সালে। এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল কারণ এই তৎকালীন সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু অ্যান্ড পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, তার প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী। তো এই দুজনের মধ্যে যে ইমিগ্রেশন হচ্ছিল সেটার জন্য কিন্তু একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1950 সালে। এটাকে নেহেরু লিয়াকত চুক্তি বলে এবং এটাকে দিল্লি চুক্তিও বলে, কারণ এটা দিল্লিতে স্বাক্ষরিত হয়েছিল, এটাকে দিল্লি চুক্তিও বলা হয়ে থাকে। আর এই চুক্তির ভিত্তিতেই মনে রাখবে আমাদের ভারতের প্রথম যিনি শিল্পমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি কেন্দ্রীয় আইনসভা থেকে প্রথম কোনো মন্ত্রী পদত্যাগ করেছিলেন, তিনি হচ্ছেন শ্যামাপ্রসাদ মুখার্জি। এই চুক্তিটি স্বাক্ষর করার জন্য এটা তার পিছনে তাৎপর্য ছিল। লিটমাসের প্রকৃত রং কি? লিটমাস কি জন্য ব্যবহৃত হয়ে থাকে? লিটমাস হচ্ছে কোনো পদার্থের, তরল পদার্থের পিএইচ এর মান, সেটা ক্ষার নাকি অ্যাসিড সেটা দেখতে কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে লিটমাস, তাই তো? তো লিটমাসের সাধারণত একটা রং থাকে, বেসিক রং থাকে। লিটমাস সাধারণত লাইকেন, এক ধরনের লাইকেন লিটমাস। তো লিটমাস লাইকেন থেকে প্রস্তুত করা হয় এবং লিটমাসের প্রকৃত রং হচ্ছে কি? এটার প্রকৃত রং হচ্ছে বেগুনি। এবং লিটমাস যদি কোনো লিটমাসকে, নীল লিটমাসকে যদি তুমি অ্যাসিডে ডুবিয়ে দাও তাহলে অ্যাসিডে লিটমাসটা কি হবে বলো তো? অ্যাসিডে লিটমাস লাল বর্ণ ধারণ করবে।
আর ক্ষারের মাধ্যমে, ক্ষার পদার্থে তুমি যদি ডোবাও এটাকে, ক্ষারে এটা নীল বর্ণ ধারণ করবে। ওকে, নীল বর্ণ ধারণ করে ক্ষার মাধ্যমে এটা। ধীনধর পাহাড় ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো ধীনধর, এটা সেন্ট্রালের পরীক্ষার অবশ্য। তো ধীনধর পাহাড় কোন রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এই অঞ্চলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমাদের ভারতের তোমার সিংহ সংরক্ষণ প্রকল্প আছে। এবার একটা হিন্টস তোমাকে দিয়ে দিলাম, ভারতের একটা উল্লেখযোগ্য সিংহ সংরক্ষণ প্রকল্পের নাম আমরা যদি বলি, প্রথমেই কোন নামটা আসে বলতো? সেটা হচ্ছে গির অরণ্য বা গির জাতীয় উদ্যান, গির সিংহ সংরক্ষণ প্রকল্প। তো গির জাতীয় উদ্যান যেই অঞ্চলে অবস্থিত সেই অঞ্চলে কিন্তু ধীনধর পাহাড় অবস্থিত। এটা গির জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। রাইট অ্যান্সার হবে এটা গুজরাট রাজ্যে অবস্থিত ধীনধর পাহাড়। ওকে, ক্রিকেটের দুই উইকেটের মধ্যবর্তী পিচের দৈর্ঘ্য কত? ক্রিকেটের দুটো উইকেট যে পিচ থাকে, দুটো উইকেটের মধ্যবর্তী, অনেক ক্রিকেটারের, অনেক ক্রিকেট ফ্যান এখানে আছে, তো বলো দুটি উইকেটের মধ্যবর্তী যে দূরত্ব সেটা কত? এখানে অনেকে বলবে স্যার 22 গজ আমরা জানি, 22 গজ বা 22 গজটাকে আমরা বলবো 66 ফুট। 3 গজে 1 ফুট, এই 3 ফুটে 1 গজ হয়ে থাকে। তো 66 ফুট বা 22 গজ এটা সকলেই জানে, কিন্তু এটা মিটারে কনভার্ট করলে কত হবে? মিটারে কনভার্ট করলে এটা হবে তোমার 20.1168 মিটার, বা এটাকে আমরা বলতে পারি 20.12 মিটার হচ্ছে দুই উইকেটের মধ্যে দূরত্ব। TWS একাডেমিতে আমাদের নতুন ব্যাচে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ভর্তি হতে পারো। এখানে একদমই সুন্দর ক্লাস করানো হচ্ছে, বেসিক থেকে মডারেট, কঠিন সমস্ত ধরনের জিনিস এখানে তোমাদের হাতে ধরে বোঝানো হচ্ছে, সিলেবাস ভিত্তিক ক্লাস করানো হচ্ছে। যারা এখানে ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের TWS academy app check out করতে পারো। এখানে ভর্তি হলে কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটি পাবে। এখানে দেখো লেখা আছে বিভিন্ন, এখানে তোমরা অভিজ্ঞ শিক্ষকদের সাথে ক্লাস করতে পারবে, PDF notes পাবে এবং সমস্ত কিন্তু এখানে তোমাদের অভিযোগ শোনা হবে। এই নাম্বারে তোমরা কল করে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার কিন্তু যে কিভাবে ভর্তি হবে এগুলো কিন্তু তোমরা জানাতে পারো। তো রাইট অ্যান্সার হবে এখানে আমরা যদি দেখি TWS academy কিন্তু সেরা চাকরির প্রস্তুতির প্রতিষ্ঠান। এখানে অনেক দিন থেকে চাকরির প্রস্তুতি করানো হচ্ছে, অনেক বছর ধরে অনেক সফল স্টুডেন্ট আছে। তো অবশ্যই তোমরা TWS একাডেমিতে যুক্ত হও সেরা চাকরির প্রস্তুতি নিতে। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তুগলক বংশ সুলতানি যুগে সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করা বংশ ছিল এটা। এটা 1320 থেকে 1413 খ্রিস্টাব্দ পর্যন্ত খলজি বংশের পরে এবং সৈয়দ বংশের আগে এই দুটো বংশের মধ্যবর্তী বংশ ছিল তুগলক বংশ। এই বংশটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে এখানে এই তুগলক বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন তুগলক। বা এনার প্রকৃত নাম কি ছিল? এনার প্রকৃত নাম হচ্ছে গাজী মালিক। গাজী মালিক তিনি ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা। এই বংশে আরো বিভিন্ন শাসকেরা এসেছে, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুগলক, তাকে এই বংশের শ্রেষ্ঠ শাসক বলা হয় থাকে ফিরোজ শাহ তুগলক। মোহাম্মদ বিন তুগলক তিনি পাগলা রাজা নামে পরিচিত ছিলেন। তো এখানে 1320 থেকে 1325 সাল পর্যন্ত গিয়াসউদ্দিন তুগলক বা গাজী মালিক তিনি এই স্থানে বা দিল্লিতে শাসন করেছিলেন। ভারতে নিম্নলিখিত রাষ্ট্রপতিদের মধ্যে কে পদে থাকাকালীন অবস্থাতে মারা গেছিলেন? পদে থাকাকালীন অবস্থাতে কে মারা গেছিলেন? তিনি হচ্ছেন ফখরুদ্দিন আলী আহমেদ। ফখরুদ্দিন আলী আহমেদ ভারতের পঞ্চম রাষ্ট্রপতি ছিলেন, যিনি 1974 থেকে 1977 তার মৃত্যু পর্যন্ত তিনি ভারতের রাষ্ট্রপতি ছিলেন। ওকে, কালো বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? বিভিন্ন বিপ্লবের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন উৎপাদন বা বিভিন্ন পণ্য ছিল বা বিভিন্ন কৃষিজ দ্রব্য কিন্তু বিভিন্ন বিপ্লবের সঙ্গে যুক্ত। যেমন আমরা গম উৎপাদনকে বলে থাকি সবুজ বিপ্লব, তারপরে মাছ উৎপাদনকে বলা হয় নীল বিপ্লব, তৈলবীজ উৎপাদনকে বলা হয় পীত বিপ্লব। এগুলো তোমাদের জানা বিষয়। তো এখানে কালো বিপ্লব কাকে বলা হয়? কালো বিপ্লব হচ্ছে এখানে খনিজ তেল উৎপাদনের সঙ্গে সম্পর্কিত। সুলতান মাহমুদ কার সময় বাংলা আক্রমণ করেছিলেন? সুলতান মাহমুদ ইনি ছিলেন কোথাকার শাসক? গজনির শাসক। গজনির শাসক সুলতান মাহমুদ, যিনি 1100 খ্রিস্টাব্দ থেকে বা 1101 খ্রিস্টাব্দ থেকে 1101 থেকে বা 1000 সাল থেকে 1027 সাল পর্যন্ত তিনি ভারতে 17 বার, কতবার? 17 বার ভারত আক্রমণ করেন।
ওকে, তো 17 বার ভারত আক্রমণ করেন তিনি, তার মধ্যে বাংলাও তিনি আক্রমণ করেছিলেন। তো কার সময় তিনি বাংলা আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর হবে এখানে যখন তিনি বাংলা আক্রমণ করেছিলেন তখন বাংলার শাসক ছিলেন মহিপাল, প্রথম মহিপাল যিনি ছিলেন। আচ্ছা, এনার সময়ই তাৎপর্যপূর্ণভাবে প্রথম যিনি রাজেন্দ্র চোল ছিলেন, রাজেন্দ্র চোল, চোল শ্রেষ্ঠ রাজা, তিনি বাংলা আক্রমণ করেছিলেন। এনার সময়েই চোল বংশের রাজা, চোল রাজা রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করেন। এটাও কিন্তু মনে রাখবে, এটা থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এবং রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করার পরে বাংলা জয় করেন এবং গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেছিল। এগুলো জানা বিষয় তোমাদের একদমই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরেরটা হচ্ছে প্রদত্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অক্সিজেন অবভিয়াসলি এখানে গ্রিন হাউস গ্যাস নয়। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক কাকে বলা হয়? স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক কে ছিলেন? Narasimha Rao, Chandragupta Maurya, Lord Ripon and Cornwallis. স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সাধারণত দুই প্রকৃতির হয়ে থাকে, একটা হচ্ছে পৌর ব্যবস্থা অ্যান্ড আর একটা হচ্ছে তোমার পঞ্চায়েত ব্যবস্থা। তো এখানে পঞ্চায়েত ব্যবস্থাটা নয়, এখানে পৌর ব্যবস্থাতে প্রথমে ইন্ট্রোডিউস হয়েছিল এবং পৌর ব্যবস্থা স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার যিনি জনক ছিলেন তিনি হচ্ছেন ভারতের লর্ড রিপন। এবং লর্ড রিপন এটা 1882 খ্রিস্টাব্দে লর্ড রিপন রেজুলেশন অ্যাক্টের মাধ্যমে আমাদের ভারতে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা গড়ে তোলার বিষয়ে কিন্তু পক্ষপাতিত্ব করেছিলেন। পাখির পায়ের মতো বদ্বীপ দেখতে পাওয়া যায় কোথায়? পাখির পায়ের মতো বদ্বীপ দেখতে পাওয়া যায় গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, মিসিসিপি মিসৌরি নীল নদের বদ্বীপ আর ইয়াং সিকিয়াং নদীর বদ্বীপ। সঠিক উত্তর হবে এখানে মিসিসিপি মিসৌরি নদী, যেই নদীটা হচ্ছে তোমার কোথায় প্রবাহিত হয়েছে? উত্তর আমেরিকা মহাদেশে, সেখানে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। তক্ষশিলা কোন ক্ষেত্রে বিখ্যাত ছিল? তক্ষশিলা, প্রাচীন তক্ষশিলা কোন ক্ষেত্রে বিখ্যাত ছিল? গুহাচিত্র, গান্ধার শিল্প, এখানেই আমরা আটকে যাব, গান্ধার শিল্পের জন্য বিখ্যাত ছিল তক্ষশিলা। 38তম প্যারালাল বিভক্ত করে জার্মানি ও বেলজিয়াম, ভারত ও নেপাল, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম ও লাওস। 38তম প্যারালাল এইটি কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত?
ফটাফট অ্যান্সার করো। 38তম প্যারালাল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? এটা অবস্থিত উত্তর কোরিয়া অ্যান্ড দক্ষিণ কোরিয়া দেশের মাঝে অবস্থিত। ক্রোয়েশিয়ার রাজধানী কি? Helsinki, La Paz, Zagreb and Tirana. Helsinki কিসের রাজধানী? ফিনল্যান্ডের রাজধানী। ফিনল্যান্ডের রাজধানী। লাপজ হচ্ছে কোথাকার? বলিভিয়ার রাজধানী। অ্যান্ড জাগ্রেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী। তিরানা হচ্ছে আলবেনিয়ার রাজধানী। ওকে, তো এই হচ্ছে আজকে 30টি প্রশ্ন আলোচনা করলাম সংক্ষেপে। এবং আরও একটা জিনিস বলে রাখি আরও একবার, আমাদের ডাব্লিউবিপি মোস্ট তোমার হচ্ছে WBP KP most wanted batch, যেটা মোস্ট তোমার হচ্ছে সবচেয়ে বেশি আমাদের এই ব্যাচে কিন্তু ভর্তি হওয়ার জন্য স্টুডেন্টরা বলছিল, তাদের জন্য এই ব্যাচটা কিন্তু করা হয়েছে। তো এই ব্যাচে তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ভর্তি হয়ে যাবে। আর WBP KP foundation batch wanted বলে ফেললাম, আচ্ছা যাই হোক। তো আমাদের WBP KP foundation batch সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হয়, এখানে সুন্দর ক্লাস হচ্ছে, তো তোমরা চেক আউট করবে WBP KP foundation ব্যাচটি। আর আমাদের সমস্ত ফ্রি ক্লাস দেখতে the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। এখানে শেষ করছি আজকের ক্লাসটি। বাই।